Sanskrit অধ্যয়নশালার পক্ষ থেকে সকলকে স্বাগত। আজকে আমি আলোচনা করব দ্বাদশ শ্রেণীর সংস্কৃত বিষয়ের পাঠ্যক্রম ও নম্বর বিভাজন সম্পর্কে। দ্বাদশ শ্রেণীর থার্ড সেমিস্টারের যে সিলেবাস, সেখানে একটি গদ্য, একটি পদ্য ও একটি নাটক রয়েছে। গদ্যাংশের মধ্যে রয়েছে দণ্ডী বিরচিত রাজবাহন চরিতম, পদ্যাংশে রয়েছে মহর্ষি কৃষ্ণদ্বৈপায়ন বেদব্যাস বিরচিত শ্রীমদ্ভগবদ্ গীতার নির্বাচিত অংশ যোগঃ কর্মসু কৌশলম এবং নাট্যাংশে রয়েছে মহাকবি নাট্যকার কালিদাস বিরচিত অভিজ্ঞান শকুন্তলমের অংশবিশেষ দুর্বাসসহ অভিশাপঃ। ব্যাকরণ অংশে রয়েছে কারক, সমাস এবং প্রত্যয়। কারকে রয়েছে কর্তৃকারক, কর্মকারক, করণকারক এবং সমাসের মধ্যে রয়েছে অব্যয়ীভাব সমাস, তৎপুরুষ সমাস। প্রত্যয়ের মধ্যে রয়েছে অন প্রত্যয়, মতুপ প্রত্যয়, তরপ, তমপ, ইয়সুন, ইষ্ঠন, কাম্যচ, কচ, ক্যং। সাহিত্যের ইতিহাস এই অংশে রয়েছে পুরাণ, নাট্যকার ভাস, নাট্যকার কালিদাস, নাট্যকার ভবভূতি, জ্যোতির্বিদ আর্যভট্ট এবং গণিতজ্ঞ ব্রহ্মগুপ্ত। এবার দেখে নেওয়া যাক নাম্বার বিভাজন। সব এমসিকিউ টাইপ কোশ্চান হবে। প্রত্যেকটি কোশ্চানের মান 1 নম্বর। গদ্যাংশ রাজবাহন চরিতম থেকে 5টি এমসিকিউ করতে হবে, 5 নাম্বার। পদ্যাংশ থেকে 5টি এমসিকিউ করতে হবে, 5 নাম্বার। নাট্যাংশ থেকেও 5টি এমসিকিউ করতে হবে, 5 নাম্বার। অর্থাৎ গদ্য, পদ্য, নাট্য এই তিনটির থেকে 15 নাম্বার। তারপর ব্যাকরণ অংশে কারকের থেকে 5 নাম্বার, সমাসের থেকে 5 নাম্বার এবং প্রত্যয়ের থেকে 5 নাম্বার। অর্থাৎ সমগ্র ব্যাকরণ থেকেও 15 নাম্বার।
এরপর সংস্কৃত সাহিত্যের ইতিহাস, এখানে পুরাণ থেকে 3টা এমসিকিউ, ভাস, কালিদাস, ভবভূতি এই তিনটে টপিক থেকে 4টা এমসিকিউ, আর্যভট্ট এবং ব্রহ্মগুপ্ত থেকে 3টা এমসিকিউ। অর্থাৎ পুরাণ, ভাস, কালিদাস, ভবভূতি, আর্যভট্ট, ব্রহ্মগুপ্ত এই সংস্কৃত সাহিত্যের ইতিহাস থেকে 10টা এমসিকিউ থাকবে, 10 নাম্বার। তাহলে আমরা গদ্য, পদ্য, নাটক, ব্যাকরণ এবং সংস্কৃত সাহিত্যের ইতিহাস সম্পর্কিত যে সিলেবাস সেটা জানলাম এবং নাম্বার বিভাজনও জানলাম। গদ্য, পদ্য, নাটক থেকে 15 নাম্বার, কারক, সমাস, প্রত্যয়, ব্যাকরণ থেকে 15 নাম্বার এবং সাহিত্যের ইতিহাস থেকে 10 নাম্বার, মোট 40 নাম্বার। লিখিত এমসিকিউ পরীক্ষা হবে এবং 10 নাম্বার অ্যাসাইনমেন্ট হবে। এই হলো দ্বাদশ শ্রেণীর সংস্কৃত বিষয়ের থার্ড সেমিস্টারের সিলেবাস এবং নম্বর বিভাজন। তোমরা কেউ যদি সংস্কৃত অধ্যয়নশালাতে ভর্তি হতে চাও তাহলে এই নাম্বারে যোগাযোগ করো, যেটা পেজের ডান দিকে দেওয়া আছে।